আমরা দোয়া করতে পারি আপনার সন্তানের জন্য এবং আপনার মানে খেয়াল রাখার জন্য যতটুকু আমাদের করা সর্বোচ্চ।
আর কেউ মা কয় না, একটা মাইয়া আছে খালি ছোট 8 বছর।
কারণ যারা চলে গেছেন তাদেরকে তো আমরা ফেরত আনতে পারবো না, কিন্তু যাদেরকে ওনারা রেখে গেছেন, কেউ বাবা মা রেখে গেছেন, কেউ ভাই বোন রেখে গেছেন, কেউ স্ত্রী সন্তান রেখে গেছেন। আমাদের দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব, এদেশের আপামর মানুষের জনগণের দায়িত্ব এই শহীদ পরিবারগুলোর দায়িত্ব গ্রহণ করা। একজনের উপরে চাপিয়ে দিলে হবে না, প্রত্যেকের জায়গা থেকে এই জুলাই আগস্টের চেতনাটাকে ধারণ করতে হবে এবং ধারণ করে এই পরিবারগুলোকে সর্বোচ্চ যা করার আমাদের সেটা করা উচিত, যার যার অবস্থান থেকে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে। আমরা শহীদ রবিউলের ভাইয়ের কষ্টগুলো আমরা শুনেছি, এই কষ্টগুলো কিন্তু আমাদের। তুমি যে ও যে বললো যে ওর বাবা কালকে কোরবানির গরু কিনেছে, কিনে কাঁদছে, কারণ গত বছর তার ছেলেটি তার সামনে ছিল, কি হবে না হবে, বাড়িতে একটি উৎসব মুখর পরিবেশে তারা ঈদগুলো বা অন্যান্য অনুষ্ঠানগুলো উদযাপন করেছে, কিন্তু গত এক বছর তাদের সব দিনগুলোই যাচ্ছে, সব অনুষ্ঠানই হচ্ছে, কিন্তু কোথায় যেন একটা হাহাকার, একটা শূন্যতা। এই যে হারানোর বেদনা, এটা যে হারায়নি সে বুঝবে না। কিন্তু সবাই তো করোনার সময় কিছু না কিছু আমরা হারি, অতএব আমরাও আপনাদের সাথে সমব্যথী। একই সাথে অন্য 17টি পরিবার যে আসছেন, একজন মা আমার পাশে বসে আছেন, আমি যতবার অনুষ্ঠান করেছি ওনাকে আমি এনেছি, উনি প্রতিবার যখন বসেন আমাদের বক্তব্য শুনে ওনার দু চোখ বেয়ে গাল বেয়ে অশ্রু ঝরে। অর্থাৎ ওনার সন্তানের সেই কষ্টের জায়গাটা, ওনার যে সন্তানটি ওনার মাঝে নেই সেই কষ্টটা উনি তো সারা বছরই ওনার সন্তানের জন্য করছেন, কিন্তু যখন এতজনের মধ্যে আসে তখন এই কষ্টটা নতুন করে ওনাকে আবার ভাবিত করে। আপনারা, আমি ইতোমধ্যে, আমি যেহেতু জেলা পরিষদের প্রশাসক, আমি এই মাসে একটি মিটিং করেছি গত মাসের লাস্টে, সেখানে আমি একটি প্রকল্প নিয়েছি, যেটা আমি আজকে আপনাদের ডাকার উদ্দেশ্যটাও এটা একটু জানিয়ে দেওয়া, যাতে আপনারা আমাকে সহযোগিতা করেন। এখানে একটি আমি প্রকল্প নিয়েছি, সেটি হলো 18টি কবর শহীদের, যে আমার বীর শহীদের যে 18টি কবর 13টি উপজেলার যেখানেই আছে, সেই কবরগুলো আমি বাধাই করে দেব এবং সেখানে একটি লেখা থাকবে, আমি লেখাও বলেছি রেডি করতে, যে যাতে আপনারা যে বললেন স্মৃতিটা যেন মুছে না যায়, সে যেন আমাদের মাঝে থেকে সবসময়, সে আমাদের মাঝে না থেকেও যেন সবসময় আমাদের মনে, আমাদের কাজে যেন চিরজাগরুক হয়ে থাকে, কোনো পথিক যেন যেতে গেলে যেন জিনিসটা দেখে বলতে পারে, বুঝতে পারে এই কবরটি কার, সে যেন একটু হাত তুলে তার জন্য দোয়া করে এবং এই দিনটির কথা স্মরণ করে। আমরা এই ব্যবস্থাটা ইতিমধ্যে নিয়েছি। আরেকটি প্রপোজাল ছিল আপনাদের, যে উপজেলায় তো কত কাজ হচ্ছে, জেলায় কত কাজ হচ্ছে, তাহলে এই শহীদের নামে কি একটি রাস্তা হতে পারে না?
একটি সড়ক হতে পারে না? অবশ্যই হতে পারে।
কে?
আমি এই নোটটি নিয়েছি, এটি আমার যে টিম আছে উপজেলার এবং জেলার তাদের সাথে বসবো এবং যে কাজগুলো চলমান আছে, যে জায়গাটি করলে, যে জায়গাটি শহরের বা উপজেলার যে জায়গাটি করলে যাতে যে কেউ এই শহরের এই কিশোরগঞ্জে প্রবেশে ঢুকুক অথবা উপজেলায় ঢুকুক, অন্তত দেখতে পায় যে এই রাস্তাটা দেখলেও যেন মানুষ দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা এই যার নামে রাস্তাটি হয়েছে উনি কে ছিলেন।
হ্যাঁ, যায় নাই। আচ্ছা, আমি একটা মিটিং এ, ওরা তো গেছে, অনেক আগেই গেছে।
আমরা চাই তাদেরকে সবসময় আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করতে, লালন করতে। তারা আমাদের জন্য যে বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে রেখে চলে গেছেন, সেই বাংলাদেশটা যেন আমরা এদেশের জনগণকে দিতে পারি। জনগণের অধিকার, ন্যায় বিচার, সাম্য, সেই মৌলিক মানবাধিকার যেন মানুষ যেন মানুষের মতো থাকতে পারে, সে যেন তার যেটুকু সুবিধা সে যেন পায়, আইনের আশ্রয় দরকার হলে সে যেন আইনের আশ্রয়টুকু পায়, তার সাহায্যের দরকার হলে সরকারি ভাতা বা অন্যান্য যে বিষয়গুলো আছে সে যেন পায়, সেই নিশ্চিত করার জন্য কিন্তু আমরা কাজ করছি। এবং আপনারা যে বিচারের কথাটি বলেছেন, এ বিষয়ে কিন্তু সদাশয় সরকার কিন্তু ইতিমধ্যে কার্যক্রম গ্রহণ করেছেন এবং কার্যক্রম চলমান রয়েছে। কিন্তু এটি একটি প্রক্রিয়া, একটা একটা সময় লাগবে, এই কাজগুলো হবে। আমরা হতাশ না হই, আমরা এই কাজটা যেন সুন্দরভাবে করি। আর 18টি পরিবারকে আমি অনুরোধ করব, যদি আপনাদের কথা কেউ না শুনে আপনারা সরাসরি আমার কাছে চলে আসবেন। আমার দুয়ার আপনাদের জন্য সব সময় খোলা। অনেক সময় হয়তো ফোনে ধরতে পারি না, হয়তো ভাবলেন ডিসিকে ফোন দিলাম, ফোন ধরলো না, কারণ অনেক সবার নাম্বার তো সেভ থাকে না। অনেক সময় দেখা যায় সাইলেন্ট থাকে, প্রোগ্রাম থেকে খেয়ালও থাকে না, অনেক মিস কল হয়ে থাকে, হয়তো পরে ফোন দিই। আপনাদের যদি কোনো সুবিধা অসুবিধা যদি মনে হয় যে জেলা প্রশাসনের এখানে হস্তক্ষেপ দরকার, সাহায্য দরকার, আমরা সব সময় আপনাদের সাহায্য করার জন্য, আপনাদের সহায়তা দেওয়ার জন্য আমি আমার টিম প্রস্তুত। এই ওয়াদাটা আমি আপনাদেরকে করতে পারি। আমার ক্ষুদ্র সামর্থ্য থেকে আমি যতটুকু জোগাড় করতে পেরেছি ততটুকুই আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের যে দান আমাদের জন্য, তার কাছে এই উপহার কিচ্ছু না, আমি বলবো কিচ্ছু না। তারপরও আমার মনে হয়েছে যে আপনাদের সাথে আমার বসা উচিত। আপনাদেরকে, আমরা একটা পরিবারের সদস্য, আপনাদের অনেক কষ্ট আছে, হতাশা আছে, এটা স্বাভাবিক, কিন্তু এগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। সরকার সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। আগামী দিনে এগুলোর আমরা বাস্তব চিত্র দেখতে পাবো। একটু অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। আশাহত হলে হবে না। আল্লাহ বলেছেন ধৈর্য ধারণকারীকে আল্লাহ খুব পছন্দ করেন, অর্থাৎ সে ধৈর্য অনন্তকাল যেন না, কিন্তু ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে। কারণ একটি ভগ্নস্তূপের উপর যখন একটি বাড়ি করতে হয় তখন কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। জুলাই আগস্টের অভ্যুত্থানের যে বিষয়টি, বৈষম্যহীন সমাজে এই যে ভিন্ন ভিন্নভাবে যে বৈষম্যের শিকার, তাদেরকে যখন একটি ফোরামে আনতে হবে, সবাইকে নিয়ে আসতে হবে, দল মত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে তো আমাদের একটা ফোরামে আসতে হবে, তাহলে না কাজটা শুরু হবে। আমরা মনে করি আমাদের অতীতের ভেদাভেদ ভুলে যাই, আমরা সবাই একসাথে মিলেমিশে আগামী দিনগুলোতে কাজ করব এবং সুন্দরভাবে সবাইকে নিয়ে কাজ করব।
আমার ছেলে নাই,
দোয়া করতে হবে, দোয়া করতে হবে যে চলে গেছে আল্লাহ তো কান্না করে, সে আমাদেরকে সম্মানিত করে গেছে, আপনাকে সম্মানিত করে গেছে, উনি আপনাকে সম্মানিত করে গেছেন।
আমার সোনা ছেলে নাই। আমার মন বসে না, আমার মন খালি বাইরে বাইরে ঘুরে, আমার মন একটু গরম বসে না, এবারে ভালো খাবার পাইতেছে।
না, স্বাভাবিক
আমার মন খালি বাইরে বাইরে খালি এ বাইর বয়ে থেকে এ বাইর বয়ে থেকে, আমার ঘরে মন বসে না।
স্বাভাবিক, এগুলো খুব স্বাভাবিক রে বাবা।